চুঁচুড়া ধরমপুর অ্যাথলেটিক ক্লাবের ফাইনাল ফুটবল টুর্নামেন্টে উপস্থিত পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী। আজ চুঁচুড়া ধরমপুর অ্যাথলেটিক ক্লাবে অনুষ্ঠিত হল ষোলোটি দলের অংশগ্রহণে চূড়ান্ত পর্বের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী। ফাইনাল ম্যাচ শুরুর আগে তিনি উভয় দলের খেলোয়াড়দের শুভেচ্ছা জানিয়েছেন, ফুল দিয়ে অভ্যর্থনা করেন এবং করমর্দনের মাধ্যমে তাদের উৎসাহ দেন। তারপর তিনি পেনাল্টি শুট আউটের মাধ্যমে খেলার শুভ সূচনা করেন। বিশেষ দিনে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, জনপ্রতিনিধি মৌসুমী বসু চ্যাটার্জি, স্থানীয় জনপ্রতিনিধি রত্না অধিকারী সহ বহু ক্রীড়াবিদ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। মন্ত্রী তার বক্তৃতায় ফুটবলের গুরুত্ব নিয়ে কি বললেন শোনাবো।
রিষড়ার বাড়িতে ফিরে এসেছে। গতকাল শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি গিয়েছিলেন, তাদের এই উদ্দেশ্যে আজকে এই যে জওয়ান ফিরে এলো, কি বলবেন সব এই যে
দেখুন, আমাদের সেনাবাহিনী নিয়ে আমরা গর্বিত ভারতবাসী হিসেবে। স্বাধীনতার পর যখনই অন্য দেশের আক্রমণ হয়েছে, পাকিস্তানের সাথেও পঁয়ষট্টি সালে যুদ্ধ হয়েছে, একাত্তরে যুদ্ধ হয়েছে, আমাদের সে বীর সেনানীরা যুদ্ধ করে সমুচিত জবাব দিয়েছে। এবং একাত্তরে তো প্রায় তিরানব্বই হাজার সৈন্য পাকিস্তানের, তারা ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। আজকেও যখন পুলওয়ামার কেস হলো, যখন পাহেলগাঁয়ে হলো, তো আমাদের সেনাবাহিনী বীরত্বের সঙ্গে জঙ্গি ঘাঁটিগুলো, সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলো ধ্বংস করার জন্য তারা কিন্তু ঝাঁপিয়ে পড়লো এবং পাকিস্তানকে যারা সন্ত্রাসবাদে মদত করে তাদের কিন্তু শিক্ষা দিয়ে দিয়েছে। এখন সেইখানে এই সৈন্যবাহিনী যারা আছে তাদের প্রতি ভারত, প্রতিটি ভারতবাসী যেভাবে শ্রদ্ধাশীল, আমরা প্রত্যেকেই তাই, আমরা এদের জন্য আছি।
আজকে মুর্শিদাবাদের দৌলতাবাদে সমবায় নির্বাচন ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, কি বলবেন এই নিয়ে?
দেখুন, আমি ওখানে কিভাবে ধুমধুমার হলো আমি সেটা জানি না। একটা নির্বাচন শান্তিপূর্ণভাবেই হওয়া উচিত, সেই চেষ্টা করতে হবে। এখন কি ঘটনা ঘটেছে ওটা না জেনে তো আমার মন্তব্য করা খুব কঠিন।
বারবারই মুর্শিদাবাদ খবরের শিরোনামে আসছে, সেই নিয়ে কি বলবেন?
সেটা কেন আসছে সেটা বলতে পারবো না। একটা ঘটনা, কোনো ঘটনা ঘটে তাই সংবাদপত্রের শিরোনামে আসে, কিন্তু কি ঘটেছে এটা না জেনে আমার পক্ষে বলা সম্ভব।
পুরোনো যে গাড়িগুলো বাতিল করা হচ্ছে, এ কারণে কি আপনাদের মানে পরিবহন?
দেখুন, পনেরো বছরের গাড়ি স্ক্র্যাপ করতে হবে কেএমডিএ এলাকায়। এটা দু হাজার আট সালে বামফ্রন্ট সরকার যখন ছিল তখন সরকারি সিদ্ধান্ত এটা হয়েছিল। পরবর্তীকালে কোর্ট তাতে শিলমোহর দেয় এবং ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালও সেটাকে সায় দিয়েছিল যে হ্যাঁ, পরিবেশের কারণে পনেরো বছরের গাড়ি স্ক্র্যাপ করতে হবে। কিন্তু আমরা মনে করছি না যে পনেরো বছরের গাড়ি মানেই সেটাকে স্ক্র্যাপ করাটাকে বাস্তবসম্মত, কারণ সে সময় ছিল বিএস টু থ্রি স্টেজের গাড়ি, এখন উন্নত যন্ত্রপাতি এসেছে, তাদের পলিউশন ছড়ানোর ক্ষমতা কম। এখন বিএস সিক্স স্টেজে আমরা অবস্থান করছি এবং যে ব্যক্তি তার গাড়িটাকে ভালোভাবে রক্ষণাবেক্ষণ করে সেই গাড়ি পনেরো বছর হয়ে গেলে ভেঙে ফেলতে হবে। ফলে এই নিয়মটাকে আমরা অবাস্তব মনে করেছি এবং আমাদের মুখ্যমন্ত্রীও চেয়েছেন যে গাড়ির বয়স তার স্বাস্থ্য পরীক্ষার উপরেই নির্ভর হওয়া উচিত। যেহেতু এটা কোর্টের মামলা আছে, তাই আমরা আইনগত দিক থেকেই গাড়ি মালিকদের পক্ষেই আমরা ছিলাম, আমরা আমাদের মতামত জানিয়েছি এবং আপনারা জানবেন যে দু একদিন আগেই হাইকোর্টে একটা রায় দিয়েছে যে পনেরো বছরের গাড়ি যাতে ভেঙে স্ক্র্যাপ না করা হয়, এর জন্য তারা চিন্তাভাবনা করছে। ফলে আমরা বিশ্বাস করি যে পনেরো বছরের গাড়ি ভেঙে ফেলার এই যে নিয়ম আছে সেটা আমরা আশা করি কোর্টের মামলা আছে যেহেতু আমরা কোর্টের কাছে দ্বারস্থ হয়েছি, কোর্ট থেকে সুবিচার গাড়ির মালিকরা পাবে, আমরা গাড়ির মালিকদের পক্ষেই আছি।
এ- এই বিষয় নিয়ে অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে তৃণমূল কংগ্রেসের দুর্নীতির দ্বারাই আজকের এই চাকরি হারাদের এই অবস্থা, কি বলবেন এই পরিপ্রেক্ষিতে?
কেউ চাকরি হারার একাংশ দেখা করেছে, আর এই ছাব্বিশ হাজার চাকরি যে চলে গেল এর মূল কারিগর হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বিচারকের আসনে বসে তো যথেষ্ট পরিমাণে তথ্য প্রমাণ ছাড়াই তিনি এই চাকরি পুরো প্যানেলটাকেই বাতিল করার কথা বলেছিলেন। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট থেকে সেটাই হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো চাকরি পাওয়ার বন্দোবস্ত করেছিলেন এবং সেখানে পরীক্ষা নিয়েছিলেন, চাকরি পেয়েছে, ছাব্বিশ হাজার চাকরি পেয়েছে। আমাদের সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রী চান যে কারো যাতে চাকরি না যায়। বিশেষ করে সুপ্রিম কোর্টে যে টেন্টেড আনটেন্টেড ভাগ করেছে, যারা যোগ্য তাদের কোনো মতেই চাকরি না যায়, এটা মুখ্যমন্ত্রী চান, আমরাও চাই। কিন্তু কোর্টের অর্ডার আমাদের মেনে চলতে হয়, কোর্টের নির্দেশিকা মেনে চলতে হয়। কিন্তু বিকাশবাবু, অভিজিৎ বাবুরা একেবারে নিজেরা চক্রান্ত করেই পশ্চিমবঙ্গের যুবক যুবতীরা, শিক্ষিত যুবক যুবতীরা যাতে চাকরির কোনো স্কোপ না পায়, পশ্চিমবঙ্গ সরকার যত রকম রিক্রুটমেন্টের বন্দোবস্তই করুক, তারা আদালতে যায় এবং আদালতে গিয়ে সেটাকে ভণ্ডুল করার চেষ্টা করে। আমাদের বিচার ব্যবস্থা এরকমই, কোনো মামলা হলে বিচার চলতে থাকে। এখন সে বিচারের রায় না হওয়া পর্যন্ত আদালতে বিচার চলতে থাকে। এবং এই যে চাকরি, আমরা যখন সরকারে আসিনি, যখন চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল, তখন পশ্চিমবঙ্গের যতগুলি জোনাল লোকাল কমিটি আছে, প্রতিটি জোনাল লোকাল কমিটির সম্পাদক সহ তার বাড়ির আত্মীয় স্বজন প্রত্যেকেই পশ্চিমবঙ্গ সরকারের নয় স্কুলে নয় বিভিন্ন দপ্তরে চাকরি পেয়েছে, কোনো পরীক্ষা ছাড়াই পেয়েছে, শুধু সুপারিশে পেয়েছে। এবং সেই সিপিএম এখন আবার চাকরির ক্ষেত্রে দুর্নীতির কথা বলে। আমরা তো চাকরির পরীক্ষা নিয়েছি, সেই পরীক্ষা নিয়ে অভিযোগ উঠেছে, সেই অভিযোগে সুপ্রিম কোর্ট টেন্টেড আনটেন্টেড ভাগ করেছে। আমরা বলেছিলাম যে যারা যোগ্য, যারা পরীক্ষা দিতে পারবে, এই সুযোগটা সুপ্রিম কোর্ট দিয়েছে, তাহলে তাদের চাকরি বাতিল কেন? আমরা এর জন্য রিভিউ পিটিশন করেছি। অর্থাৎ আইনগতভাবে চূড়ান্ত পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের চাকরি না যায় যাতে তার বন্দোবস্ত করছেন। আর এই চাকরিহারার একাংশ অভিজিৎ বাবুর কাছে যান আর বিকাশ বাবুর কাছে যান, এরাই তো মূলত চাকরিগুলো খেয়ে নিয়েছে। ফলে চাকরিহারাদের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকা। তবে আমার মনে হয় না সব চাকরিহারা, এটা চাকরিহারার মধ্যে কিছু কিছু আছে যারা সিপিএম পার্টি বা বিজেপি পার্টির সাথে যোগাযোগ রাখছে, তারা এইসব ছোটাছুটিগুলো করছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকতে হবে, সরকারের সঙ্গে থাকতে হবে। সরকারই যাতে চাকরি থাকে তার জন্য আইনগতভাবেও লড়ছে এবং তাদের আর্থিক দিক থেকে তারা যাতে চলতে পারে তারও বন্দোবস্ত কিন্তু রাজ্য সরকারই করছে। এটা বুঝতে হবে চাকরি হারা।
দাদা, নো, আহ,